চলো আজকে বৃষ্টির মধ্যে তোমাদের আরেকটা ছোট্ট জিনিস দেখাই, খুব আনন্দ লাগবে। এইরকম বৃষ্টিতে এরমভাবে গঙ্গার ওপর দিয়ে যেতে দারুণ লাগে, যদিও আমি আমার ব্যালকনি দিয়ে যাওয়াটা অনুভব করছি। তোমাদেরকে দেখালাম জলের বৃষ্টির মধ্যে দিয়ে কি সুন্দর ক্রুজটা যাচ্ছে। দূর থেকে দেখলে এরকম হবে, আমি যেহেতু জুম করেছিলাম। বৃষ্টি বৃষ্টি তো দানা এখন মিহিদানা হয়েছে কিনা বলতে পারবো না, যাই হোক ফলাফল তো দেখতে পাচ্ছ। এরাও একটুখানি মাথা টাথা নাড়ছে, বৃষ্টির জলটা পেয়েছে, খুব আনন্দ হয়েছে। আমার ইনি তো কোথায় একটু রাগ টাগ করেছেন, ওনাকে জলে ভিজতে দেওয়া হয়নি, দড়ি দিয়ে বাঁধে রাখা হয়েছে। তবে কুড়িগুলো আসছে, এই যে এই যে কুড়িগুলো আসছে। ও এত রাগ করিস না বাবু, তোকে জলে ভিজতে দিইনি, জ্বর টর এসে গেলে মুশকিল। জানলাটার অবস্থা দেখাই। উফ, জলগুলো কি স্বচ্ছ জল, না মনে হচ্ছে এটাতেই স্নান করি। জলটা ভরে আছে। এরা খুব আনন্দে নাচছে, এ তো মাথা তুলে নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে। তো ভেরি গুড, নাচো। আমি বৃষ্টিতে ভিজেই যাচ্ছি, ভিজেই যাচ্ছি, আর বেশিক্ষণ দেখাবো না, আর একটুখানি দেখাই, আর একটু দূরে দেখা যাচ্ছে ক্রুজটাকে। এই যে ক্রুজটা দেখা যাচ্ছে, এই যে ক্রুজটা দেখা যাচ্ছে, বৃষ্টির মধ্যে দিয়ে দারুণ যাচ্ছে। সত্যি এগুলো খুব মিস করি। যাই হোক, বৃষ্টি পড়ছে এই অবস্থায় একটুখানি আমার বিবেকানন্দ সেতুকেও দেখিয়ে দিই, আর বেশিক্ষণ দেখা যাবে না, আমার মোবাইল ভিজে যাচ্ছে। এই বিদ্যাসাগর সেতু, এই যে গাছ, এখানে হেভি হাওয়ায় ও ওদিকে পশ্চিমমুখী বইছে। আর আমার এই বিদ্যাসাগর সেতু, আর এই বিদ্যাসাগর সরি বা বিবেকানন্দ সেতু অর্থাৎ বালি ব্রিজ দেখা যাচ্ছে। নিচে খুব ঝাপসায় ওই দক্ষিণেশ্বরের ফেরিঘাট দেখা যাচ্ছে। এই পজিশনে আছি। এ তো হেভি মাথা চাগিয়ে নাচছে। এই আমার বৃষ্টি আসছে, চলো রাখছি, টাটা।